সমস্ত নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা এক বিশেষ টপিক নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের নবম শ্রেণীর একদম ভৌতবিজ্ঞানের শেষ অধ্যায়টি রয়েছে, তা হলো তোমাদের শব্দ। ঠিক আছে, তো এই শব্দ নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই শব্দ চ্যাপ্টারটি একটু জটিল, তোমাদেরকে ধীরে ধীরে বুঝে বুঝে যেতে হবে এবং তোমরা আমাদের রেগুলার ক্লাসটা ফলো করো, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তো আজকে আমরা যেটা আলোচনা করব যে এই শব্দ কি এবং কিভাবে এই শব্দ সৃষ্টি হয়, একটা ইন্ট্রোডাকশন ক্লাস আজ আমরা শুরু করব। তারপর ধীরে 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 এগিয়ে যাব, আমাদের ডেপথে যতটা পড়াশোনা করা যায় এগিয়ে যাব। ঠিক আছে, তো দেখো প্রথম তোমাদের যেটি আছে যে এটা হচ্ছে আমার দেওয়া নোটস, তোমরা চাইলে নিতে পারো, তোমরা এখান থেকে লিখে নিতে পারো, তোমরা একটু দেখে নাও আমি যেভাবে পড়াচ্ছি। হ্যাঁ, সামনে পারলে একটা খাতা পেন নিয়ে বসো। তো প্রথম হচ্ছে শব্দ। শব্দ কি আমাদেরকে আগে জানতে হবে শব্দ চ্যাপ্টারটি পড়তে গেলে। তো শব্দ কি না, এটা হচ্ছে আমাদের শব্দ, দেখতে পাচ্ছ তোমরা পয়েন্ট করে দেওয়া আছে। হুম, তো শব্দ কি বলছে, এই কম্পনশীল বস্তু দ্বারা নির্গত যে শক্তি স্থিতিস্থাপক এবং অবিচ্ছিন্ন জড় মাধ্যমের মধ্য দিয়ে আমাদের অনুভূতি সৃষ্টি করে সেই শক্তিকে শব্দ বলে। তাহলে আমরা এখানে কি বুঝলাম যে শব্দ আর কিছুই না, শব্দ হচ্ছে এক প্রকার শক্তি, শব্দ হচ্ছে এক প্রকার শক্তি। কিন্তু কিভাবে সে শক্তিটা উৎপন্ন হয় না, মনে করো মনে করো এইখানে একটা ঢোল বাজছে, ঠিক আছে, এখানে একটা ঢোল বাজছে। এবার তুমি ধরো এইখানে দাঁড়িয়ে আছো, তুমি এখানে দাঁড়িয়ে আছো, এবার এই যে আওয়াজটা তুমি কিন্তু শুনতে পাচ্ছ। কিভাবে শুনতে পাচ্ছ, কিসে কিভাবে শুনতে পাচ্ছ না, মনে রাখবে যে শব্দকে এক জায়গা থেকে একটা জায়গা থেকে আর একটা জায়গায় যেতে গেলে অবশ্যই কিন্তু কোনো একটা মাধ্যমের প্রয়োজন হয়। সেটা জড় মাধ্যম হতে পারে, হুম, যে কোনো মাধ্যম হতে পারে, অর্থাৎ কঠিন, তরল বা গ্যাসীয়, তিনটি মাধ্যমের মধ্যে যে কোনো একটা হতে পারে। তাহলে এখন বলো, এই যে ঢোলের আওয়াজটা তোমার কাছে পৌঁছাচ্ছে সেটা কিসের মাধ্যমে পৌঁছাচ্ছে? এই যে তুমি এবং ঢোল, এই দুটোর মাঝে আপাতত কি আছে, কি আছে? আছে তোমার বায়ু, হুম, হাওয়া আছে। তো এই বায়ু হচ্ছে একটা মাধ্যম, এই মাধ্যমের মধ্য দিয়ে কিন্তু আলো সরি শব্দ তোমার কাছে পৌঁছে গেল, তাই তুমি কিন্তু শব্দটা শুনতে পেলে। তাহলে এই যে শব্দটা তুমি শুনতে পেলে, খুব ভালো কথা। এখন আসা যাক এই যে এই যে শব্দটা সৃষ্টি হলো সেটা কিভাবে হলো। ধরো এটা ঢোল, ঠিক আছে, তো শব্দটা সৃষ্টি কিভাবে হলো না, যখন লাঠি দিয়ে ঢোলের এখানে আঘাত করা হয় তখন আমরা ঢোলের বা ঢাকের যে শব্দ সেটা শুনতে পাই। কিন্তু কিভাবে তৈরি হয় না, তার মূল যে কারণ সেটা হচ্ছে তোমাদের কম্পনশীল বস্তু দ্বারা। অর্থাৎ যদি এই জিনিসটা তোমার কাঁপে, কোনো একটা জিনিসকে যখন তুমি আওয়াজ করবে দেখবে সেই জিনিসটা কিছুটা হলেও কাঁপছে, ঠিক আছে। তো কি হয় অ্যাকচুয়াল না, ওই বস্তুটা যে কণাগুলো দ্বারা গঠিত তার উপর যদি আঘাত করা হয় তাহলে কি হবে, সেই কণাগুলোর কম্পন হয়, ঠিক আছে, সেই কণাগুলির কম্পন হয়। কম্পন হওয়ার ফলে কি হয়, এই আওয়াজের সৃষ্টি হয়। তাহলে তোমাদের মাথায় নিশ্চয়ই এটা ঢুকলো যে কম্পন ছাড়া কিন্তু কোনো আওয়াজ সৃষ্টি হবে না। হুম, সেই কম্পনের মধ্য দিয়ে আওয়াজ সৃষ্টি হয়, তারপর কোনো মাধ্যম দিয়ে আমাদের কাছে পৌঁছায় বলে আমরা সেই শব্দ শুনতে পাই। ঠিক আছে, দেখো এখানে বেশ কয়েকটি উদাহরণ আমি এখানে দিয়ে রেখেছি। প্রথমে যে উদাহরণটি দেখো দেওয়া আছে, যখন একটি ঘন্টাতে হাতুড় দিয়ে আঘাত করা হয় তখন এটি কম্পিত হয় এবং আমরা শব্দ শুনতে পাই। হুম, সবার এবার দেখো তোমাকে একটা কথা বলি, ধরো একটা ঘন্টা আছে, ঠিক আছে, একটা ঘন্টা আছে, হুম, একটা ঘন্টা। এবার তুমি যখন এটাকে হাতুড়ি দিয়ে আঘাত করছো, হাতুড়ি দিয়ে যখন আঘাত করছো, তুমি কিন্তু শব্দটা শুনতে পাচ্ছ, কাঁসার ঘন্টা। হুম, তো কিছুক্ষণ পর যখন তুমি হাতুড়িটাকে হাঁটিয়ে দেবে, সরিয়ে দেবে, শুধুমাত্র ঘন্টাটা তোমার হাতে থাকবে, তখন তুমি কি করবে, ঘন্টাটা জাস্ট হাত দিয়ে টাচ করে দেবে। যেমনি হাত দিয়ে টাচ করে দেবে, তোমার দেখবে ঘন্টার যে আওয়াজ সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কেন হয়ে যাবে না, যখন লাঠি দিয়ে ঘন্টাটাকে আঘাত করা হচ্ছিল তখন ঘন্টার মধ্যে যে কণাগুলি ছিল তাদের কিন্তু কম্পন হচ্ছিল। এই কম্পন হওয়ার ফলে কিন্তু শব্দ উৎপত্তি হচ্ছিল। কিন্তু যখন তুমি হাত দিয়ে এই ঘন্টাটিকে ধরে দিলে তখন কি হলো না, সেই কম্পনশীল কণাগুলি স্থির হয়ে গেল, যার ফলে কিন্তু আওয়াজ বন্ধ হয়ে গেল। এর পরের উদাহরণটা কি, যখন তবলা বা ঢোল বাজানো হয় বা বাদ্যযন্ত্রের তার টেনে ছেড়ে দেওয়া হয় তখনও কিন্তু শব্দ উৎপন্ন হয় এবং সেটা কাঁপতে থাকে। হুম, দেখবে গিটার, যে গিটারগুলো তোমাদের হয়, হুম, গিটার, ঠিক আছে, তো গিটারগুলো যেগুলো হয়, হুম, সেই গিটারে দেখবে তার থাকে, হুম, এরকম তার থাকে। তো সেই তারগুলো দিয়ে টং যখন টানা হয় দেখবে একটা টং টং শব্দ ওঠে এবং এই তারের মাধ্যমে কিন্তু গিটারের যে সুর, সে সুরটা আনা হয়। তো কিসের জন্য হয়, এই যে তারটা রয়েছে, এই তারের কম্পনের জন্য কিন্তু এটা হয়। যদি তারটা না কম্পন হতো তাহলে কখনোই কিন্তু সম্ভব হতো না। দ্বিতীয়, কম্পনশীল বস্তুর শব্দ উৎপন্ন করার একটা পরীক্ষা, কিভাবে এটাকে উৎপন্ন করব। তো এটা খুব একটা জানা জরুরি না হলেও হলেও আমরা তার আগে কয়েকটা বিষয় কিন্তু এখানে জেনে নিই, তারপরে এই বিষয়গুলি আলোচনা করব। দেখো, শব্দ সম্পর্কে আমাদের তিনটি রাশি কিন্তু তার আগে জেনে নিতে হবে। হুম, এই তিনটি খুব ভীষণ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রথমত কি না, ধরো বিস্তার। বিস্তার কি? আচ্ছা, তার আগে তোমরা কয়েকটা জিনিস বলে রাখি। দেখো, শব্দ কিন্তু একরকম হয় কি, শব্দ তো বিভিন্ন রকম হয়, আহ বিভিন্ন শব্দ রকম হয়। তো তোমরা বিভিন্ন শব্দ শুনে থাকবে। প্রথমে তোমরা দেখে থাকবে যে ছেলেদের এবং মেয়েদের যে গলার আওয়াজ সেটা বিভিন্ন, পাথর ঠোকা, হ্যাঁ, অন্যান্য বাদ্যযন্ত্র বাজা, বিভিন্ন যে আওয়াজগুলো সব কিন্তু বিভিন্ন রকমের হয়। হুম, তো এইগুলো কেন হয় তার কারণটা আমি তোমাদের বলবো ধীরে ধীরে। এখন যতটা সম্ভব আজকে ক্লাসে কমপ্লিট করি, তারপরে ক্লাসগুলি আমাদের ফলো করে বলে দেবো।
তো শব্দ সম্পর্কে জানতে আমাদেরকে প্রথমে আজ এই তিনটি রাশি সম্পর্কে জানতে হবে। কি কি? বিস্তার, বিস্তার, পর্যায়কাল বা দোলনকাল, এটা হচ্ছে কম্পাঙ্ক। তো প্রথমে আমরা বলবো বিস্তার। বিস্তার কি? মনে করো এখানে একটা তোমার ডিজে বক্স বাজছে বা জেবিএল বক্স বা এখানে বাজছে খুব জোরে জোরে, ঠিক আছে? বিয়ে সাপোজ বিয়ে বাড়ি আছে, এখানে জেবিএল বক্স বাজছে। এবার তুমি কি করছো না, তুমি এই জেবিএল বক্সটার এই দিকে এক এইখানে দাঁড়ালো, দাঁড়ালে দেখলে এই পর্যন্ত শোনা যাচ্ছে, এইটুকু যেমনি তুমি পেরিয়ে যাচ্ছ আর ঠিকভাবে শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। ঠিক এইদিকেও তাই, তুমি যতটা এতটা পর্যন্ত মনে করে দাঁড়ালে শোনা যাচ্ছে, আর শোনা যাচ্ছে না, এইদিকেও তাই, এবং এইদিকে এই বাউন্ডারি পর্যন্ত লাস্ট শোনা যাচ্ছে, এই জায়গা অবধি শোনা যাচ্ছে, এরপর কিন্তু শোনা যাচ্ছে না। তাহলে এই বাউন্ডারিটিকে যদি আমরা এরকম ভাবে জয়েন্ট করে দিই তাহলে কি দেখা যাবে যে এই যে জেবিএল বক্সটা দেখছো বা বক্সটা দেখছো, এই এই অঞ্চলটার মধ্যেই কিন্তু এই sound টা সীমাবদ্ধ, অর্থাৎ এই অঞ্চলটা পর্যন্ত এই জেবিএল বক্সের যে শব্দ সেটা কিন্তু বিস্তার লাভ করেছে, তারপর থেকে এটি যাওয়া আর যায়নি বা যাওয়া সম্ভব হয়নি। তাহলে এই যে শব্দের এতটা পর্যন্ত প্রসারণ হলো বা ছড়িয়ে গেল, যতটা দূরত্ব পর্যন্ত গেল, সেটাকে আমরা বলে থাকবো শব্দের বিস্তার। আচ্ছা, নেক্সট হচ্ছে পর্যায়কাল বা দোলনকাল। কি বলেছে? পর্যায়কাল বা দোলনকাল হলো একটা কম্পনশীল বস্তুর একবার পূর্ণ কম্পনের সময়। অর্থাৎ কি, ধরো কোনো একটা বস্তু, ধরো এটা শলাকা টাইপের নিচ্ছি আমি, ঠিক আছে, এটা একটা শলাকা। এই শলাকাটাকে যদি তুমি একটা হাতুড়ি দিয়ে আঘাত করো, হাতুড়ি দিয়ে যদি আঘাত করো, হাতুড়ি দিয়ে যদি আঘাত করো তাহলে কি হবে? এটা এদিক থেকে সরবে এবং এদিকে সরবে, মানে কি হবে, জিনিসটা কাঁপবে, ঠিক আছে, এটা হচ্ছে কাঁপবে। তাহলে একবার পূর্ণ কম্পনে, অর্থাৎ একবার সম্পূর্ণ কাঁপতে, একবার একটা কণা সম্পূর্ণ কাঁপতে বা কম্পন হতে যে সময়টা লাগবে সেটা হচ্ছে আমরা তোমার পর্যায়কাল বা দোলনকাল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কম্পাঙ্ক, খুব ইম্পর্টেন্ট টপিক কম্পাঙ্ক। কম্পাঙ্কটা কি? একটা কম্পনশীল কণা, বস্তু কণা প্রতি সেকেন্ডে যতবার কাঁপে সেই সংখ্যাকে কণার কম্পাঙ্ক বলা হয়। মানে ধরো কম্পাঙ্ক কি, ধরো একটা বস্তুকে তুমি আঘাত করলে, শলাকাটাকে মনে করো তুমি আঘাত করলে, আঘাত করার ফলে দেখলে যে এক সেকেন্ডে এক সেকেন্ডে বস্তুটি দশ বার কম্পন হচ্ছে, অর্থাৎ দশ বার কাঁপছে। কতবার আঘাত করার কতটা সময় পর কাঁপছে না, এক সেকেন্ডে কিন্তু কতবার কম্পন হচ্ছে, দশ বার। তার মানে তোমাকে যদি বলা হয় যে এই বস্তুটার কম্পাঙ্ক কত, তখন তুমি বলবে দশ। কিন্তু দশ কি, কম্পাঙ্কের একক মনে রাখবে হার্জ হয়, ঠিক আছে। তাহলে কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ।
কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ। তো এটা হচ্ছে ব্যাপার। তাহলে এক সেকেন্ডে কতটা হলো না, এক সেকেন্ডে হচ্ছে তোমার দশ বার আমার যদি কম্পন হয়, তার মানে হচ্ছে সেটা কম্পাঙ্ক হচ্ছে আমার দশ হার্জ। আচ্ছা, এবার বলো তো, যদি একটা বস্তুকণা দু সেকেন্ডে তিরিশ বার কম্পন হয়, কতবার? তিরিশ বার, তাহলে কত হবে আমার কম্পাঙ্কটা? কম্পনটা যদি তিরিশ বার হয় দু সেকেন্ডে, তাহলে কম্পাঙ্ক কত? আমরা শিখলাম যে এক সেকেন্ডে যতবার কম্পন হবে সেটাই তার কম্পাঙ্ক। তো এখন দু সেকেন্ডে যদি তিরিশ বার হয়, তাহলে আমরা এক সেকেন্ডে কতবার হবে? নিশ্চয়ই পনেরো বার হবে, তাই তো? এক সেকেন্ডে কতবার হবে? পনেরো বার। তাহলে কম্পাঙ্ক কত হবে? পনেরো বার মানেই কিন্তু পনেরো হার্জ। তাহলে এক সেকেন্ডে যেটাই হবে সেটাই আমাদের উত্তর। তাহলে কম্পাঙ্ক হবে পনেরো হার্জ। চলো নেক্সট টপিক। এই কম্পাঙ্কের উপর ভিত্তি করে কিন্তু শব্দকে তিনটি ভাগে আমরা ভাগ করেছি, ঠিক আছে? এই শব্দ ভাগগুলো যেগুলো রয়েছে সেগুলো কিভাবে আমরা কাজে লাগাবো বা কোথায় আমাদের কি কাজে লাগে সেগুলো আমরা পরবর্তীতে জানবো। এখন আমরা ভাগগুলো দেখি। প্রথম হচ্ছে এই তিনটি শব্দ তোমরা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে শব্দে তর শব্দ, এক দ্বিতীয় হচ্ছে শ্রুতিগোচর শব্দ এবং তৃতীয় হচ্ছে শব্দোত্তর শব্দ। তো প্রথম আসা যাক শব্দে তর শব্দতে। এই শব্দতর শব্দ জিনিসটা কি? এই শব্দতর শব্দটা হচ্ছে যদি প্রতি সেকেন্ডে কুড়ি বারের কম কম্পন হয়, অর্থাৎ এক সেকেন্ডে যদি মনে করো দশ বার কম্পন হয়, অর্থাৎ কম্পাঙ্ক যদি দশ হার্জ হয়, তার মানে সেটা কোন ধরনের শব্দের মধ্যে পড়ছে? সেটা হচ্ছে আমার শব্দেতর শব্দ। দ্বিতীয় এটা রয়েছে সেটা কি? সেটা হচ্ছে প্রতি সেকেন্ডে যদি কুড়ি থেকে কুড়ি হাজার বার হয়, বুঝতে পারছো? মানে কুড়ি থেকে কুড়ি হাজার, কুড়ি থেকে কুড়ি হাজার, না এর বেশিও হবে না এবং কুড়ি কম হবে না। ঠিক আছে, যদি উনিশ হয়ে যায়, উনিশ হলে কিন্তু হবে না, উনিশ হলে সেটা কি শব্দ হয়ে গেল? সেটা হচ্ছে শব্দেতর। যেমনি কুড়ি হয়ে গেল এবং কুড়ি থেকে কুড়ি হাজার এই রেঞ্জটার মধ্যে থাকবে, তখন সেটাকে আমরা বলবো শ্রুতিগোচর শব্দ। কিন্তু কুড়ি হাজার থেকে যদি কুড়ি হাজার এক হয়ে যায় তাহলে সেটাকে কিন্তু আহ শ্রুতিগোচর শব্দ বলা হবে না, তাহলে সেটাকে কি শব্দ বলা হবে? সেটাকে বলা হবে শব্দতর শব্দ। ঠিক আছে, অর্থাৎ দেখো এখানে লেখা আছে যে প্রতি সেকেন্ডে যদি কুড়ি হাজার বারের বেশি হয় তাহলে সেটাকে আমরা বলবো শব্দতর শব্দ। আচ্ছা, আশা করি বোঝা গেল, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে। আচ্ছা, এখানে দেখো একটা কথা বলা হয়েছে যে আমাদের কানের কাছে মশা উড়ে গেলে আমরা মশার শব্দ শুনতে পাই, কারণ মশার ডানার কম্পন আমাদের শ্রবণ সীমার মধ্যে থাকে। পাখি উড়ে গেলেও শুনতে পায় না। এটি পাখির ডানা প্রতি সেকেন্ডে কুড়ি বার করে কম্পনের কারণে, ঠিক আছে, এক পেন্ডুলাম প্রতি সেকেন্ডে দশ বারের কম হারে দোল খায়, সেজন্য আমরা পেন্ডুলামের দোদুলমান শব্দ শুনতে পাই না। তাহলে আমাদেরকে যদি শব্দ শুনতে হয় মোটামুটি এই রেঞ্জটার মধ্যে থাকতে হবে, অর্থাৎ কুড়ি থেকে কুড়ি হাজার বার এই শ্রুতিগোচর শব্দের মধ্যে আমাদেরকে থাকলে আমরা মোটামুটি সব শব্দই শুনতে পাবো।
আচ্ছা, আজকের একটা লাস্ট টপিক যেটা তোমাদের দেখি, এটা হচ্ছে লাস্ট টপিক, আর কি সম্ভব হবে? আচ্ছা, আর একটা বিষয় তোমাদের বলে দিই, হুম, তারপরে দ্বিতীয় ক্লাসে আমরা বাকি জিনিসটা আলোচনা করব। আচ্ছা, সাপোজ ধরে নাও চাঁদ, তোমার চাঁদে বা সূর্যতে, ধরো সূর্যতে কোনো, ধরো সূর্য, ঠিক আছে, সূর্যতে কোনো বিস্ফোরক হচ্ছে, এখানে কোনো বিস্ফোরক হচ্ছে, তো এটা মনে করো আমাদের পৃথিবী। তো এই সূর্যতে যে বিস্ফোরক হচ্ছে সেই শব্দটা কি আমরা পৃথিবী থেকে শুনতে পাবো? বলো, এটা কি আমরা পৃথিবী শুনতে পাবো? উত্তর হচ্ছে না, পাবো না। কেন পাবো না? কারণ আমরা শিখেছি যে শব্দ থেকে শব্দকে এক জায়গা থেকে আর এক জায়গায় আসতে গেলে আমাদের কোনো একটা মাধ্যমের মধ্য দিয়ে আসতে হয়, আর যেহেতু সূর্য থেকে পৃথিবীর মধ্যে কোনো রকম কিন্তু মাধ্যম নেই, না বায়ু না অন্য কিছু, তাই আমরা সেই শব্দ শুনতে পাই না, ঠিক আছে। তো একই ব্যাপার চাঁদের কথাও যদি বলো, চাঁদের কিন্তু কোনো রকম মাধ্যম নেই, হাওয়া নেই বা বায়ু নেই, তাই চাঁদেও কিন্তু পরস্পরের উপর শব্দ শোনা যায় না। আচ্ছা আচ্ছা কঠিন, এর তাহলে তোমরা বায়ুর মধ্যে দিয়ে কিভাবে শব্দ যায় তোমরা তো বুঝতে পারলে। এবার দেখো কঠিন এবং তরলের মাধ্যমে শব্দ বিস্তার। শুধুমাত্র যে বায়ুর মাধ্যমে, বায়ু, বায়ু কি গ্যাসীয়, বায়ু হচ্ছে তোমার গ্যাসীয় মাধ্যম, তাহলে সেই গ্যাসীয় মাধ্যমের মধ্য দিয়ে শব্দ কিন্তু অনায়াসে যায়। এখন দেখতে হবে যে কঠিন এবং তরলের মাধ্যমেও যায়, সেরকম কিছু একটা উদাহরণ। প্রথম আসে যে কঠিন। ধরো তুমি স্কুলের এরকম দেখবে, তোমাদের স্কুলে যে বেঞ্চগুলো হয় এরকম হয়। ধরো তোমার বন্ধু, এক বন্ধু এই বেঞ্চের ওপর ঠোকা মারছে জোরে জোরে, আর তুমি কি করছো না এইদিকে মাথা দিয়ে শুয়ে আছো, ঠিক আছে, কানটা তোমার আছে নিচের দিকে। এবার তুমি কিন্তু এই যে শব্দটা হালকা করে যদি ঠোকা হয় তাহলে দেখবে কিন্তু খুব জোর জোর আওয়াজ তুমি এখানে শুনতে পাচ্ছ। তার মানে কি না, এটা হচ্ছে আমার কাঠ বা কঠিন মাধ্যম, এই আওয়াজটা কিন্তু এখানে অনায়াসে পৌঁছে যাচ্ছে। হুম, আবার তুমি যখনই কানটা উঠে দেবে তুমি কিন্তু আর সেই শব্দটা অতটাও ভালোভাবে শুনতে পাবে না। আচ্ছা, এরপরেরটা, এরপরে হচ্ছে বৃষ্টির সময় পুকুরের জলে ডুব দিলে বৃষ্টির শব্দ শোনা যায়। সাপোজ আমি একটা উদাহরণ দিই, ধরো এটা হচ্ছে পুকুর, এটা হচ্ছে পুকুর, ঠিক আছে, এতটা পর্যন্ত পুকুর, এটা কিন্তু নিচে সমস্ত জল, হুম, জল। এবার ধরো তুমি জলের নিচে তোমার, তোমরা দুই বন্ধু আছো এখানে। এবার জলের নিচে তো কথা বলা সম্ভব হবে না, মুখে জল ঢুকে যাবে, তো কথা বলতে গেলে তো জল খেয়ে পেট ভরে যাবে। যাই হোক, তো তুমি এখানে কোনো কিছু একটা নিয়ে শব্দ করছো, সেই শব্দটা কি তোমার বন্ধু শুনতে পাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, শুনতে পাবে, কারণ জলের মধ্য দিয়ে শব্দ কিন্তু বিস্তার লাভ করে। আচ্ছা, এরপরে আচ্ছা, তরঙ্গ কাকে বলে? তরঙ্গ জিনিসটা আজ আমরা লাস্ট পড়বো, ঠিক আছে? কি পড়বো? তরঙ্গ। তরঙ্গটা কি জিনিস দেখবে তোমরা যারা ছোটবেলায় গ্রামগঞ্জের মানুষ, গ্রামগঞ্জের ছেলে, তারা এই জিনিসটা দেখে থাকবে যে পুকুরে যখন কোনো ওই টালি ভাঙা, গোল টালি ভাঙা বা অন্য কিছু ঢিল নিয়ে যখন ছুটতে, তখন এরকম ধরনের কিন্তু জলের মধ্যে সৃষ্টি হতো, ঠিক আছে? এরকম ধরনের। এটাকে আমরা কি ঢেউ, এগুলো কিরকম টাইপের হয়? ঢেউ খেলানো হয়, ঠিক আছে? ইংলিশে আমরা বলে থাকবো এটাকে ওয়েভ। তো এটা হচ্ছে তোমার তরঙ্গ। হুম, এই তরঙ্গ দু টাইপের প্রধানত হয়ে থাকে। তবে একবার তরঙ্গ ডেফিনেশনটা তোমাদের একটু বলে দিই। হুম, দাঁড়াও, তোমাদের তরঙ্গ, তোমরা তরঙ্গের সঙ্গে জড়িত এর আগে যারা সেকেন্ড টেস্ট পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু স্থিতিস্থাপক তরঙ্গ, চৌম্বকীয় তরঙ্গ এগুলো সম্পর্কে তোমরা পড়েছো। একটা ওয়েভ, ঠিক আছে, যেটা এক জায়গা থেকে এক জায়গায় কিন্তু চাই, এবং সেটা একটা আকারের মতো, যেটা আমি বললাম ওই যে গোল মতো। আচ্ছা, তরঙ্গ তোমাদের কিন্তু বই অনুযায়ী এখানে অনেকগুলো দেওয়া আছে, তাছাড়াও কিন্তু তোমাদের বই অনুযায়ী তরঙ্গ তোমাদের দু প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে তির্যক তরঙ্গ এবং একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। এই দুটি টপিক কিন্তু আজকে লাস্ট টপিক, ঠিক আছে? তো তির্যক তরঙ্গের কথা প্রথমে আমরা আসি। তির্যক, তির্যক, তির্যক তরঙ্গ আমরা কাকে বলবো? কাকে বলবো তির্যক তরঙ্গ? আহ ধরে নাও, ধরে নাও এইটা, ঠিক আছে, না সরি একটু মুছি। ধরে নাও এখান থেকে শব্দটা উৎপত্তি, ধরে নাও এখান থেকে শব্দটা উৎপত্তি হচ্ছে, ঠিক আছে? এটা আমি টানলাম, শব্দটা আমি জাস্ট লাইন ক্রস করলাম, দাঁড়া এক মিনিট। এবার কি হলো, এখান থেকে একটা শব্দ ভাবে কিন্তু, দাঁড়াও কালারটা চেঞ্জ হলো না, ঠিক আছে, যাই হোক। তো এখান থেকে একটা শব্দ কিন্তু এরকম ভাবে যাচ্ছে, এটা কি হবে, ঢেউ আকারে বা তরঙ্গ আকারে যাচ্ছে, এটা শব্দ তরঙ্গ। তো এই তরঙ্গটাকে আমরা কি বলতে পারি? তির্যক তরঙ্গ তো দুই টাইপের হয়, একটা তির্যক, একটা অনুদৈর্ঘ্য। অনুপ্রস্থ হয়, কিন্তু তোমাদের বই এখন নেই, তাও আমি বলে দেবো অনুপ্রস্থ তরঙ্গটা কি। আবার তো এই দুটো তরঙ্গ সম্পর্কে আমরা জেনে রাখি। তো এটা হচ্ছে আমাদের তির্যক তরঙ্গ। হুম, তির্যক মানে তো জানো যে মোটামুটি বেঁকে আসে। তো এক্ষেত্রে কেন তির্যক বলা হচ্ছে না, এক্ষেত্রে দেখো এই যে তরঙ্গের অভিমুখটা না, অর্থাৎ যেদিকে তরঙ্গ যাচ্ছে এটা হচ্ছে অভিমুখ, এবং এই এগুলো কি হচ্ছে, এই যে উপরে নামছে উঠছে, এগুলো কিন্তু একটা কি কণা, কণা, কণার যে কম্পন, কণার যে কম্পন, তো এই যে কণার কম্পনের যে অভিমুখ সেইটা এবং যেদিকে ঢেউটা যাচ্ছে বা তরঙ্গটা যাচ্ছে, এই দুটোর মধ্যবর্তী কোণটা যদি নব্বই ডিগ্রি হয় বা সমকোণে যায়, ঠিক আছে, তাহলে সেই ধরনের তরঙ্গকে আমরা বলবো তির্যক তরঙ্গ। ক্লিয়ার হলো বিষয়টা?
আচ্ছা, আর কি ধরনের তরঙ্গ হতে পারে? আর একটা হচ্ছে তোমার অনুদৈর্ঘ্য তরঙ্গ। অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলবো? মনে করো একটা স্প্রিং আছে, ঠিক আছে, এরকম করে একটা স্প্রিং আছে, তুমি এটাকে টেনে বড় করে দিয়েছো, ঠিক আছে, এতটা। এটা কি হচ্ছে দেখো, সমান্তরাল বরাবর কিন্তু নিচের দিকে বেড়ে চলেছে। তুমি যতই টান দাও, তুমি যদি ওপর দিকে ছিল তাহলে কি হবে, সংকুচিত হয়ে যাবে। তাহলে এই যে তির্যক তরঙ্গ কি না, তোমার যে কণা, হুম, তোমার যে কণার কম্পনটা, কণার কম্পনটা সেটাও নিচের দিকে যাচ্ছে, একই সাথে এই যে তির্যক যে তোমার তরঙ্গটা সেটাও কিন্তু অভিমুখটা কিন্তু নিচের দিকে হচ্ছে, তাই তো? তাহলে এরা পরস্পর হচ্ছে সমান্তরাল। তাহলে কণার যে অভিমুখ, হুম, এবং ওয়েভটার বা তরঙ্গটার অভিমুখ দুটো কিন্তু সমান্তরালভাবে যাচ্ছে। তো সমান্তরালভাবে গেলে সেটা হচ্ছে আমাদের অনুদৈর্ঘ্য তরঙ্গ। আর যদি দুটোর মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হয় তাহলে তখন আমরা সেটাকে বলবো তির্যক তরঙ্গ, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই রাখছি, পরবর্তীতে আরও অনেক টপিক আলোচনা করার আছে এবং একই সাথে এই অধ্যায় থেকে বেশ কিছু অঙ্ক তোমাদের আছে, আমি সবকটাই করাবো। তোমরা অবশ্যই প্রত্যেকটা ভিডিও আমাদের মনোযোগ সহকারে দেখো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী ভিডিওতে।